এক লক্ষ আটচল্লিশ হাজার জাল নোট সহ এক বাংলাদেশি মহিলা এবং দুই ভারতীয় যুবককে গ্রেফতার করল অমরপুর বীরগঞ্জ থানার পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে এই বিশেষ অভিযান চালিয়ে বিশেষ সাফল্য পেল বীরগঞ্জ থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, বাংলাদেশ থেকে জাল নোট সহ এক বাংলাদেশি মহিলা এবং দুই ভারতীয় নাগরিক অমরপুর ডালাক বাজার হয়ে শহরমুখী হতেই একটি অটো থেকে এই তিনজনকে গ্রেফতার করল পুলিশ। সংবাদে আরও জানা যায়, বাংলাদেশি মহিলা নাগরিকের বাড়ি বাংলাদেশের পানছড়ি থানার অন্তর্গত নওগাঁও গ্রামে। সাবলিংছড়া ভারত বাংলা সীমান্ত পেরিয়ে জাল নোট নিয়ে আসে বলে জানা যায়। মহিলার নাম প্রণীতা ত্রিপুরা। এদিকে ভারত বাংলাদেশের মধ্যে রাজনৈতিক থেকে শুরু করে বিভিন্ন বিষয় দিয়ে যখন চরম উত্তেজনাপূর্ণ, তখনই এই ধরনের জাল নোট সহ বাংলাদেশি মহিলা গ্রেপ্তার হওয়াকে কেন্দ্র করে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা রাজ্য জুড়ে। অমরপুর পুলিশ আধিকারিক নির্বাণ দাস এবং ওসি শুক্রমণি দেববর্মা গোটা বিষয়ের উপর তথ্য দিয়ে বলেন,
আমাদের কাছে একটি সিক্রেট ইনফরমেশন সোর্সে খবর আসে যে কিছু ইন্ডিয়ান ফেক কারেন্সি বাংলাদেশ থেকে থ্রু বর্ডার ক্রস হয়ে এদিকে আসছে, ডালাগের দিকে আসছে। তো তৎক্ষণাৎ আমাদের পিএস অফিসার্স ওইখানে মুভ করে এবং একটি এম্বুশে বসে। তো একটি অটো গাড়িকে স্পট করা হয়, যার number T R zero three C double three six eight. তো ওই অটো গাড়িটিকে ডিটেন করে তার মধ্যে থেকে তিনজনকে পাওয়া যায়। একজনের নাম হচ্ছে বীরচন্দ্র জমাতিয়া, ওনার বাড়ি হচ্ছে গামাকো পিএস বীরগঞ্জ। আরেকজন হচ্ছে প্রভাতহরি জমাতিয়া, ওনার বাড়ি হচ্ছেন ডুলুমা পিএস বীরগঞ্জ। এবং একজন মহিলাকে পাওয়া যায় যার নাম প্রণীতা ত্রিপুরা, ওনার বাড়ি হচ্ছে খাগড়াছড়ি, বাংলাদেশ। তো তাদের তিনজনের পজেশন থেকে total one lakh forty eight thousand চারটা সিরিয়াল নাম্বারের বেশ কিছু ফাইভ হান্ড্রেড রুপিসের ডিনোমিনেশনের currency paper, Indian currency paper recover করা হয়। একটা হচ্ছে nine R K six eight two double four eight এই সিরিয়াল নাম্বারে এইটটি ওয়ানটা five hundred notes, nine R K six eight two double four three এই সিরিয়াল নাম্বারে সেভেন্টি ফাইভটা five hundred notes, nine R K six eight two triple four এই সিরিয়াল নাম্বারে সেভেন্টি থ্রিটা ফাইভ হান্ড্রেড রুপিসের কারেন্সি পেপার এবং nine R K six eight two double four two এই সিরিয়াল নাম্বারে সিক্সটি সেভেনটা five hundred Indian currency note যেটা আছে সেগুলা রিকভার করা হয়। পরবর্তীকালে এগুলা সিজ করা হয় এবং ইউভি ল্যাম্প দিয়ে আমরা টেস্ট করে দেখি যে সবকটা ফাইভ হান্ড্রেড নোট যেটা রয়েছে সেগুলো ফেক। তারপর আমরা প্রপার ফর্মালিটি ফলো করে একটা কেস রেজিস্টার করি এবং তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে এবং আমরা পুলিশ রিমান্ডের জন্য আবেদন করেছি মাননীয় আদালতের কাছে এবং ডিউরিং পুলিশ রিমান্ড আমরা ওদেরকে আরও ক্লোজ ইন্টারোগেশন করবো, ওদেরকে আরও ক্লোজ ইন্টারোগেশন করবো। সেটা হয়তো এখানে ওরা ইউজ করবে এই জাল নোটসগুলা, বাকি রেস্ট আমরা ইনভেস্টিগেশন করছি এবং ওদেরকে আরও ক্লোজ ইন্টারোগেশন করাবো ডিউরিং the remand period. তারপর যেটা আসবে সামনে আমরা দেখব।
ব্যুরো রিপোর্ট, Khabar Janosarthe.